আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমরা বাংলাদেশ থেকে আগত আম আর কি। আজকে আমরা আমের ভর্তা বানাচ্ছি, আমার মামা, আমি এবং মামাতো ভাইদেরকে নিয়ে। তাসিন, তুমি বলো তো কিছু, আমরা কি করছি এখন?
আমরা এখন আমের ভর্তা বানাইতেছি।
কোন জায়গাতে?
এই অ্যাসিলিজে আমের ভর্তা। কি? আমরা এখন আম ভর্তা বানাইতেছি। আমরা অনেক মজা করে খামু। আর আপনারা সবাই দেখেন।
সবাই মিলে। আলহামদুলিল্লাহ, আমের ভর্তা আজকে সেই হবে। মামা, আপনি কিছু বলেন।
আর কিছু বলার নাই।
আর কন না। এখন আমরা চিনি দিচ্ছি আর কি, দেখতে পারতেছেন আমরা আমের মাঝে চিনি দিয়ে ভর্তা বানাচ্ছি আর কি। আম এখন লবণ দিচ্ছি আর কি।
লবণ লবণ ধরো।
তো এখন আমরা মাখাচ্ছি আর কি। এই তো ইয়াসিন মজুমদার, আমরা বসে আছি গাছের মাঝে বসে বসে আমের ভর্তা বানাচ্ছি আর কি। আমরা এখন আমের ভর্তা বানাচ্ছি দীর্ঘ অনেকদিন পরে। ওই জুম করে দেখেন না, জুম করে আমার মামা ভাই এখন ওইখানে খেলা করতেছে।
দেখা যায় না তো মোবাইল।
আর জুম কর নয়, আমি জুম করলে দেখা যাবে। উপরে এই এমনি, হ্যাঁ। আর কি করেন, তারা খেলতে আছে ওইখানে দোনো ভাই, দোনো জনে দেখেন না,
তোর মোবাইলে দেখা যায় না তোর কথা।
তো দেখা যায় না, এটা কেন? এই দেখছেন আমাদের তাসিন মজুমদার খেলা করে আসতেছে ভর্তা বানানোর জন্য, ভর্তা খাওয়ার জন্য।
তাসিন আম খাইতি না? আম খেলে আস। তামি আম খাবি?
এখন আমরা মরিচ ভাঙতেছি ভর্তা বানানোর জন্য।
আমার বার্তা
আমার মামতো ভাই আলাদা খাইছে চিনি দিয়ে আর কি। আমরা তো এখন জাল খাবো, ও তো আর জাল খাবে না। আমরা আমের ভর্তা বানাচ্ছি আর কি। এইগুলো আমার মামাতো ভাই আর কি, ইয়াসিন মজুমদার আর মামাতো ভাই, দেখতে পারতেছেন। মরিচ তো সেই জাল হইব, মরিচ অনেক জাল হইব, প্রচুর পরিমাণে জাল হইব। আমরা জাল দিচ্ছি, আমের ভর্তা বানাচ্ছি আর কি। খাও খাও, তোমরা খাও। লবণ হয়েছে নি? চিনি যান,
আমার একটু বাতাস নাই।
জাল হয়েছে তো।
আমি দেখি ফেসবুকে হারাইছেন আম্মু।
খান না, খাইছেন কেমন হয়েছে আগে, তারপরে জানা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক।
তো কন নাই এনে ভালো হয়েছে নি? সেই মজা, সেই মজা আম।
কেমন তামিম, তাসিন?
আমি বলো তুমি তাসিন কেন ভালো হয়েছে?
ভালোই মজা।
অনেক মজা হয়েছে।